Hello বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি অনেক ভালো আছি, আশা করি তোমরা অনেক ভালো আছো। তো দেখো, সকালবেলা উঠে আমি স্নান করে ফ্রেশ হয়ে নিচ্ছি। এখন শীতকাল, সকাল সকাল স্নান করাটাই বেস্ট, কারণ আমার বেবি ছোট তো, না হলে ওর ঠান্ডা লাগবে। এই জন্য আমি সকাল সকাল স্নান করে এই যে ফ্রেশ হয়ে নিলাম। তারপর আবার মেয়ে উঠেছে, ওকে ফ্রেশ করিয়ে এই যে ওকে কিছু ভাত খাওয়াচ্ছি। তারপর দেখো আমার বেডটা কত নোংরা হয়ে পড়ে আছে, তাই না? বেডটাকে সুন্দর করে গুছাতে হবে। সকালবেলা উঠে যদি বেডটাই না গুছাই তাহলে সারাটা দিনই খারাপ যায়। আর এখন তো শীতকাল, এখন যদি বেড না গুছায় আরও এলোমেলো লাগে, কম্বল কাঁথা সব কিছু ইউজ করতে হয় এখন। তো দেখো আমি এই ভারী কম্বলটাও ভাঁজ করে নিচ্ছি। আর আমার লিটিল গার্ল খেলা করছে। কি আর করব, একার সংসার। আর শীতকালে কি বলতো বন্ধুরা, একটু সকাল সকাল উঠতে মন চায় না। এটা সবার ক্ষেত্রে হয়, কিন্তু উঠতে হবে, কিছু করার নাই। নিজের সংসার তো নিজেকেই দেখতে হবে। আমার হাজব্যান্ড অফিসে যাবে, তাকেও রেডি করিয়ে দিতে হবে। আর আমার ছোট বেবি আছে, তার কথা ভেবে আমাকে এনার্জি নিয়ে কাজ করতে হবে। এখনও বাহারিনে মোটামুটি শীত পড়েছে, অত বেশি পড়েনি। শুনেছি ইন্ডিয়াতে এখন প্রচুর শীত, তো বাহারিনে একটু পরে পরে শীত পড়ে, ফেব্রুয়ারি মার্চের দিকে। তো দেখো আমি এই বেডটা সুন্দরভাবে করে নিচ্ছি। ঘুম থেকে উঠে বেড না গুছালে একদম অস্বস্তি লাগে আমার, আর কিচেন না ক্লিন থাকলে। আমরা ভ্যাকেশনে যাব, অবশ্যই তোমরা আমার ব্লগ দেখতে থাকবে, তাহলে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আর তোমরা যারা আমার ডেইলি ব্লগ দেখো তো সবাই জানো আমি প্রবাসে থাকি। সরি, আমি ডেইলি ব্লগ দিতে পারি না, কারণ আমার ছোট্ট একটা দুষ্টু চঞ্চল মেয়ে। আমি একদিন বাদে একদিন ব্লগ দিই। তোমরা আমাকে সাপোর্ট করো প্লিজ বন্ধুরা। তোমরা সাপোর্ট না করলে আমি কিছুতেই আমার চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে পারবো না। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার সাইডে আমার লিটিল গোল্ড এসে দাঁড়িয়ে আছে, সেও আমার সঙ্গে কাজ করবে, সে আমার সঙ্গে কাজ করতে খুব লাইক করে। তো দেখো আমার বেডটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি, আর মনটাও অনেক ফ্রেশ হয়ে গেল। আর এই যে আমার মেয়ে স্নান টান করে এসে পাস্তা খাবে, তো আমার জন্যই পাস্তাটা বানিয়েছিলাম, তো তাকে একটু দিলাম আমি খেতে। সে পাস্তা খুব লাইক করে, বাট বাচ্চাদের এইসব খাবার না দেওয়াটাই বেটার। আমার মেয়েকে আমি চিপস বা কেক জাতীয় কোনো জিনিস, কোলেস্টেরলের আমি কিছু ওকে খেতে দিই না। বাট আমি পাস্তা খেলে কি আমার মেয়ে ছাড়ে? তাকেও তো দিতে হবে, তাই না? দেখো সে পাস্তা একা একা খাবে, তাকে খাইয়েও দেওয়া লাগবে না।
পাস্তা লাভার আমার মেয়ে। আজকে ওর ও খুব কান্না করেছে সকালের দিকে। ওকে অনেক দিন আমি ডক্টর দেখাই না, যায় না কেন কান্না করেছে। তো ওকে আজকে নিয়ে যাব একটু ডক্টরের কাছে। ওকে আমি কম্পিউটার চালিয়ে দিয়ে এই যে আমার কাজগুলো গুছিয়ে নেব। প্রথমে ওয়াশিং মেশিন থেকে জামা কাপড়গুলো এই গামলায় ভরে নিয়েছি। পরে এক গাদা থালা বাসন বেসিনে পড়ে আছে, এগুলো সুন্দর করে ধুয়ে নিচ্ছি। কারণ এই বেসিনে থালা বাসন পড়ে থাকলে যে আমার কি বিরক্তিকর লাগে, ততক্ষণ না ধুতে পারবো। ধোয়ার পরে অনেক শান্তি লাগে, কষ্ট হয় কিন্তু কষ্ট থেকে শান্তিটা আমার বেশি লাগে। দেখো আমি থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি আর আমার মেয়ে হরে কৃষ্ণ গান শুনছে অন্য রুমে। থালা বাসন ধুচ্ছি আর দৌড়ে গিয়ে মেয়েকে এক এক পলক দেখে আসছি যে ও ঘাই গুতা বা কোনো প্রবলেম হলো নাকি। মা তো মা, যে মা হয়েছে সেই জানে বাচ্চার পুরা কতটা। আর দাদা দাদি থাকে, সবাই থাকে, তাহলে আর কি ওকে রাখতে পারে, কিন্তু আমি তো একা থাকি আর ওর বাবাও প্রচণ্ড ব্যস্ত থাকে অফিসের কাজে, এই জন্য ওকে আমাকেই দেখতে হয়। কাজ তো আছেই, তার ফাঁকে ফাঁকে বাচ্চাকেও অবশ্যই খেয়াল করা দরকার। কাজের জন্য বাচ্চার ক্ষতি করা একদমই উচিত নয়। দেখো আমি তাড়াতাড়ি করে এখন এই যে রান্না বসাবো। এখানে ওল কচু আর লাউ কুচানো। দেখো আমার রান্না বান্না শেষ, আমি ভাত খেতে বসে গেছি, খুব খিদে পেয়েছে। আর আমার মেয়ে ঘুমোচ্ছে, ঘুম থেকে উঠে এই যে তাকে আমি খাওয়াচ্ছি। সে দুপুর টাইমে একদমই খেতে চায় না। তোমরা যারা আমার ব্লগ দেখো তোমরা অবশ্যই জানো সে একদমই দুপুর টাইমে খেতে চায় না। তো এই যে ওর পাপা এসছে বিকালে, আমরা এই যে বেরোচ্ছি ওকে ডক্টরের কাছে নিয়ে যাওয়ার জন্য। সে বাইরে বেরোতে ভীষণ হ্যাপি হয়, সে জানলার ধারে বসে দেখছে ফ্লাওয়ার্সগুলো, এত সুন্দর ফ্লাওয়ার্স। এই তো চলে আসলাম আমরা লিফটে উঠে। তারপর এই যে বাচ্চাদের যে ডক্টরের রুমটা ছিল তার সাইডে ছিল বাচ্চাদের খেলনা অনেক। যেহেতু বেবিদের ডক্টর এই জন্য এই যে খেলনা জিনিস রেখেছে যাতে ওরা এসে খেলতে পারে। তো আমার মেয়ে দেখো গাড়ি নিয়ে খেলা করছে। যেহেতু আমরা ইন্ডিয়া চলে যাব এই জন্য ওকে গাড়ি কিনে দিচ্ছি না, ইন্ডিয়াতে গিয়ে দেবো। আর আমার মেয়ে ডক্টরখানার ওখানে এসে একদম চুপচাপ রয়েছে, একদম আওয়াজ করছে না। আমার মেয়ের একটা গুণ, ও প্রথমে লোককে চেনে, তারপর সে কীরকম সেই হিসাবে ও তার সঙ্গে বিহেভ করে। তো দেখো আমার মেয়েকে গ্যাসের প্রবলেম আছে নাকি সেটা চেক করছে, কারণ ও পেট ব্যথায় কান্না করেছিল, এই জন্য তাকে ডক্টরের কাছে নিয়ে গিয়েছি। তো ডক্টরের সঙ্গে সে খুবই ফ্রেন্ডলি হয়ে গেছে। আসলে সব বেবি ডক্টরগুলো একটু ফ্রেন্ডলি হয়, কারণ বাচ্চাদের সঙ্গে তাদের ফ্রেন্ডলি না করলে বাচ্চারা হ্যাপি হয় না। তো তাকে একটা ফিতা দিয়েছে হাতে, আর তাকে সে ডক্টর ওখান থেকে আসবে না, সে ডক্টর বারবার ডক্টরের রুমে ঢুকে যাচ্ছিল, ভীষণ খিদে পেয়ে গিয়েছিল। তারপরে এই যে আমরা রেস্টুরেন্টে গেলাম খেতে, অনেক দিন বাইরের খাবার খাই না, তো এটা ছিল কেরালা রেস্টুরেন্ট। আমি বিরিয়ানি খেতে চেয়েছিলাম বরের কাছে। বাই the way, আমার আজকে ফাইভ কে সাবস্ক্রাইবার কমপ্লিট হলো। অনেক ধন্যবাদ আমাকে এত অল্প সময়ে এত সাপোর্ট করার জন্য। এভাবে আমার পাশে থেকো। তো সেই আনন্দে আমি একটু বিরিয়ানি খেতে চেয়েছি বরের কাছে। তো বর বলল, আমার একটা মাত্র ওয়াইফ, তোমার আবদার তো আমি পূরণ করতেই কাজ করি। সেই বলে আমাকে সে নিয়ে গেল রেস্টুরেন্টে। খুব সুন্দর এই রেস্টুরেন্টের জিনিসগুলো বানিয়ে বানায়। উল্টা পাল্টা দোকানে আমি যাই না, কারণ সেখানে গেলে আমার পেটে অনেক প্রবলেম হয়। আর আমার মেয়ে কত হ্যাপি দেখো, আমাকে হাইফাই দিচ্ছে, তারপর আবার ক্রিম লাগিয়ে আমাকে লাগিয়ে দেবে সেটা দেখাচ্ছে। সে একদমই জ্বালাতন করছে না। এখানে একটা বেবি চেয়ার ছিল, সে সুন্দর বসে আছে। আর আমার সঙ্গে আমার মেয়ে পুরো ফ্রেন্ডলি বিহেভ করে। কখনোই আমি তাকে উল্টাপাল্টা মার বা ভয় দিই না। বাচ্চাদের সঙ্গে অত্যন্ত ফাইভ ইয়ার্স অবধি তাদের সঙ্গে ফ্রেন্ডলি বিহেভ রাখাটাই বেটার। তো দেখো এখানে দু প্লেট, প্রথমে এক প্লেট বিরিয়ানি নিয়ে এসছে, কারণ আমরা প্রথমে এটা ট্রাই করে দেখবো এটা কেমন, যদি ভালো হয় তাহলে আরেক প্লেট অর্ডার করব। তো আমাকে বেশি দিয়ে হাজব্যান্ড অল্প নিয়েছিল, বাট এত সুন্দর ছিল বিরিয়ানিটা খেতে যে আমাদের একটা না দু দুটো প্লেট আমাদের আবার অর্ডার করতে হয়েছিল। এখানে দিয়েছিল পাঁপড় ভাজা, সিমাই, তারপর একটা বিরিয়ানির সঙ্গে দুটো লেগ পিস ছিল, রায়তা, চাটনি। তো দেখো আমার মেয়ের ভীষণ খিদে পেয়েছে, তো আমরা খাওয়া দাওয়া করে এই যে বাড়ি চলে আসলাম। ফ্ল্যাটের নিচে ছিল এই নোংরা সাইকেলগুলো, আর আমার মেয়ে গাড়ি দেখে দৌড়ে গেল। তো তাকে কিছুতেই আমি রুমের মধ্যে আনতে পারছি না, সে ওই বাইরেই থাকবে। তো রাতের বেলা আমার হাজবেন্ড একটু মটন নিয়ে আসলো, কারণ মটন কষা বানাতে বললো। আমি প্রথমে মটনটাকে টক দই দিয়ে ম্যারিনেট করে রাখবো, টক দই অ্যান্ড লবণ দিয়ে। তারপরে যে পেঁয়াজটা ভেজে মশলাটা ভালো করে তেল ছাড়িয়ে ভেজে নিয়েছি। তারপরে যে মটনটা আমি ঢেলে দিলাম, সুন্দর করে কষিয়ে নেব। আমি রান্না করছি আর মেয়ে এই পাশে একটা ডিম সিদ্ধ দিয়েছিলাম, দেখো তার হাল কি করেছে, একটু খেয়েছে আর না দেখলে এই করে আর সব ফেলে দেবে, একটুও খাবে না যদি কাছে না থাকে। আর এই যে আমার মটন কষাটা প্রায় হয়ে গিয়েছে, তো মটন কষা শেষ। আর কি বলতো, এই রান্নার লাস্টে আমি যে গরম মশলাটা দিই, এই যে এর জন্য আমি এটা বাড়তেই পারি না, সে বাটবে, সে আমাকে কিছুতেই বাড়তে দেবে না। তো বন্ধুরা আজকে অবধি। আর আমার মেয়ে গীতা পড়ছে দেখো, কারণ আমি প্রতিদিন ট্রাই করি। বাই।